কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি,
হয় না রে ভাই কুরবানি।
লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি,
দিও না ভাই কুরবানি।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। যতটুকু করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকু করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই। কবুল হবে কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি,
তোমার গরুর দাম যে বেশি এই গ্রামে সেরা তুমি, তোমার গরুর গোস্ত বেশি পারবে খেতে বছর খানি।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি।
তোমার গরুর দাম যে বেশি এই গ্রামে সেরা তুমি, তোমার গরুর গোস্ত বেশি পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, হবে না ভাই কুরবানি।
হবে না ভাই কুরবানি,
কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।
কবুল হবে কুরবানি,
ভাগ করে নাও সমান করে পাই যেন ভাগ গরিব দুঃখী, নিজের ঘরে রেখো না সব হক যেন পাই প্রতিবেশী।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি,
ভাগ করে নাও সমান করে পাই যেন ভাগ গরিব দুঃখী, নিজের ঘরে রেখো না সব হক যেন পাই প্রতিবেশী। রবে না আর হিংসা ভাবে আল্লাহ খুশি হবেন তবে, রবে না আর হিংসা ভাবে আল্লাহ খুশি হবেন তবে। কবুল হবে কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি,
হয় না রে ভাই কুরবানি,
লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি।
দিও না ভাই কুরবানি।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি।
কবুল হবে কুরবানি,
যতটুকু করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকু করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি,
কবুল হবে কুরবানি, কুরবানি দাও কুরবানি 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 কুরবানি।
কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি, কবুল হবে কুরবানি।